আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ স্টোরিজ অফ ইসলাম বাংলার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম আজকের পর্বে আমরা কবি কাজী নজরুল ইসলাম অনুবাদকৃত কাব্য আম্পারা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ এই কাব্য আম্পারায় কবি সম্পূর্ণ আম্পারা অর্থাৎ পবিত্র কোরআনের তিরিশতম পারাকে কবিতার ছন্দে অনুবাদ করেছেন আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন এটির ভূমিকায় কবি কি লিখেছেন এটি আমরা আমাদের পর্বে শেষে পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ শুরুতে আমরা চলুন আমপাড়ার কাব্যের এই অনুবাদটি আপনাদের সামনে নিবেদন করার চেষ্টা করি ইনশাল্লাহ الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ اِهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ আল্লীন আমিন বিস্মিল্লাবহী শুরু করিলাম লয়ে আল্লাহর নাম করুণা ও দয়াজার শেষ সপার শুরু করিলাম লয় নাম আল্লাহ করুণা ও দয়া চার সকুলি বিশ্বের স্বামী আল্লাহর মহিমা করুণা কৃপার যার নাই নাই সীমা বিচার দিনের বলি তোমারি আরাধনা করিয়ার শক্তি সরল সহজ পথে মোদের চালাও যাদের বিলাও দয়া সে পথ দেখাও অভিশপ্ত আর পথ যারা প্রভু তাহাদের পথে যেন سوراناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس مِن شَرِّ الْوَسْوَاسِ الْخَنَّاسِ الَّذِي يُوَسْوِسُ فِي صُدُورِ النَّاسِ الَّذِي يُوَسْوِسُ فِي صُدُورِ النَّاسِ তি সুরানাস শুরু করিলাম ল মাল্লার করুণা ও দয়া যার শেষ বলো আমি তারি কাছে মাগি শরণ সকল মানবে করেন পালন কেবলই তাহার কাছে ত্রিভুবন সবার উপাস্য যিনি রাজ অধিরাজ কুমন্ত্রণা তান মানব দানব হতে চাহি পরিত أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق. من شر ما خلق، ومن شر غاسق اذا وقب، ومن شر النفاسات في العقد، ومن شر حاسد اذا حسد. سورة শুরু করিলাম লয় নাম করুণা ও দয়া যার অশেষ পারছি উষা পতির হতে যার সৃষ্টিতে যা আছে ক্ষতির আধার ঘন নিশিখরাতের ভয়পকার এসব হতে অভয় শরণ যাচি তাহার জাদুর শিথিল করে কঠিন সাধন সংকল্পের বাধন যাচিত নিবারণ ঈর্ষা তু বিদ্বেষ যে ক্ষতি করে শরণ জাতি পানামাগি তাহার তরে আউ الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد বলামিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ চোৰা এখলাছ শুরু করিলাম পুত নামেতে আলমার শেষ নাই সীমানা নাই জাৰ কৰুণাৰ বল আল্লা এক প্ৰভু ইচ্ছা নিষ্কাম নিরপেক্ষ অন্য কেহ নয় করেন না কাহারেও তিনি যে জনন কাহারও রোজা তিনন সমতুল তার নাইকে হ شَمُوتُ التار نايك هوار بسم الله الرحمن الرحيم تبت يدا عبي لهب وتب ما غنى عنه ماله وما كسب. سيصلى نَارًا ذات لهب وامرأته حمالة الحطب في زيدها حبل من مسد سورة لهب شورو كوري لام الله করুণা পাথার কৃপার পাথার ধ্বংসের হইবে বিধ্বস্ত তাহা হইবে নিশ্চয় করেছে অর্জুন ধন সম্পদ সে যাহা কিছু নয় কাজে তার লাগিবে না তাহা শিখাময় অনলে সে পশিবে তরায় সাথে তার সে কুণ্ডে যাবে হায় জায়াত জায়াতার অপবাদ ইন্ধন তাহার গলায় ذري به بيطن بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورعيت الناس يدخلون في دين الله افواجا فسبح بحمد ربك واستغفر انه كان توابا সুরা নসর শুরু করিলাম শুভ নামে আদি আল্লাহর করুণা কৃপার আসিছে আল্লাহর শুভ সাহায্য বিজয় দেখিবে আল্লাহর ধর্ময় এ জগতময় যত লোক দলে দলে করিছে প্রবেশ এবে নিজ পালক্রভুর প্রচার হে প্রশংসা কৃতজ্ঞ অন্তরে কর ক্ষমা প্রার্থনা তাহার গোচরে করেন গ্রহণ তিনি সবারধিক ক্ষমা আর অনুতা জগাস سوره كافر بسم الله الرحمن الرحيم قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما اعبد ولا عنا عابد ما عبدتم ولا عنتم عابدون ما أعبد لكم دينكم واليدين أرم فكري لوي যে যেসব দয়া কৃপা করোনার বলো হে বিধর্মীগণ তোমরা যাহার পূজা করো আমি পূজা করি না তাহার তোমরা পুজো না তারে আমি পুজি যারে তোমরা যাহারে পুজো আমিও তাহারে পুজিতে সম্মত নই তোমরাও নহ প্রস্তুত পুজিতে যারে পুজি অহ রহ আমি তোমাদের ধর্ম যাহা তোমাদের তরে সুরা কাউসার সার বিসিল্লাহ عنا أعطيناك الكوثر فصل لربك وانحر عنا شانعك هو العبطر شورو كوريلان بوتو نامي كودان كريبا সীম পাথার অনন্ত কল্যাণ তোমা দিয়াছি নিশ্চয় অতএব তব প্রতিপালক যে হয় নামাজ পর দাও কোরবানি তারে বিদ্বেষে তোমারে যে অপুত্র কোষে সুরাউন বিস্মিল্লিয়ান বিবু বিন্দ فذلك الذي يدع اليتيم، ولا يحض على طعام المسكين، فويل للمصلين،

করুণা দয়ার যার নাই শেষ পার তুমি কি বলে ধর্ম পিতৃহীনে তারাইয়া দেয় ব্যক্তি এই দরিদ্র কাঙ্গাল গণে অন্য তরে এই লোক উৎসাহ দান নাহি করে যাবে ভণ্ড তপসীরা বিনাশ হইয়া ভ্রান্ত যারা নিজেদের নামাজ লইয়া চট কাজ করে যারা দেখাইতে লোক বাধা দেয় দান ধ্যানে ধ্বংস তারা হোক সুরা করাইস রহিম لعيلاف قريش عيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع হুম শুরু করিলাম শুভ নামে তোহি মর দয়ার পাথার কি অদ্ভুত আচরণ করাইস গণের ব্যক্ত যাহা পর্যটনের শীত গ্রীষ্মের এখন উচিত তারা সেই অনুরাগে এই গৃহাধিপতির অর্চনায় লাগে যিনি অন্ন দিয়েছেন তাদের খোদায় ভয় দিয়াছেন শাস্তি পুজক তাহায় সুরাফিল রহিম عَلَمْ تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وَعَرْسَلْ عليهم طيرا عبابيل ترميهم بِحِجَاقَةٍ مِّن سِتِّيلٍ فَجَعَلَهُمْ تَعَصْبٍ مَأْكُولٍ শুরু করিলাম শুভ নামে সে আল্লাহর করুণা নিধান কৃপা পারাবার দেখো নাই তব প্রভু কেমন দুর্গতি করিলেন সেই গজবাহিনীর প্রতি দেখো নাই তব প্রভু করেন নিকিরে বিফল তাদের সেই দুরভিসন্ধিরে পাঠালেন দলে দলে সেথাপক্ষিয়ার করিতে লাগিল তারা প্রস্তর প্রহার গজপতিদেরে তিনি তাদের তখন করিলেন ভোগ তো ক্ষেত্রী মতন সুরা শুরু করিলাম দয়া করুণার যিনি অসীম আধার নিন্দা ও ইঙ্গিতে নিন্দা করে যে তাহার গনে গনে রাখে ধন জমায় যে আর চিরজীবী হবে ধনে মনে যেই ই করে নাশ ইহাদের সকলের তরে নিশ্চয় নিক্ষিপ্ত হবে সে যে হোতামায় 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 কাহারে বলে জানো কি তাহায় ইহা আল্লাহানিণ্ড স্পর্শ করে যে জ্বালা বাহিকা রুদ্ধদার সে অনদ আবদ্ধ আবার দীর্ঘস্থম্ভে আশা নাই মুক্তির তাহার সুরা আসার শুরু করি শুভ নামে সে আল করুণা ধার চিনি কৃপা পারবা কালের শপথ সংশয় নাই ক্ষতির মাঝারে রাজে মান সবাই তারা ছাড়া ধর্মে যারা বিশ্বাসের রাখে আর যারা সৎকর্ম করে থাকে আর যারা উপদেশ তরে দেয় ধৈর্যশে উদ্বুদ্ধ যারা করে পরশ পরে সুরা তাকা সুর করি লযে শুভ নাম মাল্লার নাহি আদি অন্ত অধিক লোভের বাসনা রেখেছে তোমাদের মোহ যাব তো না দেখো তোমরা গুরুস্থানে রাধার গড়ে না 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 তোমরা শীঘ্র জানিবে পুনরায় কহি তরা জ্ঞাত হবে না না হতে যদি জ্ঞানী ধ্রুব করিবে তোমরা নিশ্চয় দর্শন দেখিবে তাহারে তার লয়ে বিশ্ববাসীর নয়ন নিশ্চয়ে তার পরে হইবে জিজ্ঞাসিত আল্লাহর চির সম্পদ তরে শুরু করি লয়ে শুভ নাম আল্লাহর করুণা আকর যিনি দয়ার ও পাথার প্রলয়ান্ত সেই বিপদ কোন সে বিপদ ধ্বংস ভয় কি শেষে তোমারে জানালো সেই বিপদ ভীষণ প্রলয়ময় ক্ষিপ্ত প্রতঙ্গ প্রায় সেদিন উড়িবে লোকসবায় বিধুনিত লোমবত সেদিন পরবত রাজি উড়িবে সেদিন সে পাবে সুখী জীবন পাল্লা যাহার হবে ভারী পাল্লা হবে হালকা যার হবে হাবিয়া দোঝক মাতাতারি হাবিয়া কি তুমি জানো কি সে প্রজ্বলিত বহনিশে সুরা আদিয়াত শুরু করিলাম লয়ে নাম আল্লাহর কৃপা যিনি অপার পাথার বিদ্যুত গতি দীর্ঘ সবা বীরবাহী উটের ও শপথ যাহার চরণ আগাথে উগারে তপ্ত বহনী ফিন কিবথ করে ধুলো উৎক্ষেপী শত্রু শিবির আক্রমণ অনন্তরসে সে ওরি দলে পশে এই হেন করে বিলুণ্ঠন শপথ তাদের নিঃসংশয় অকৃতজ্ঞ মানব সকল তাদেরও পালন কর্তা প্রভুরও পরে নিশ্চয় নহে সে ভুল আর সে নিজেই সাক্ষী ইহার কঠিন বিষয় আসক্তি তার সে কি তা জানে না কবর হইতে উঠানো হইবে সবে আবার হৃদয়ে তাদের লোকানো যা কিছু প্রকাশ করাব সব সেদিন জানিবে তাদের সকল গোপন কথা জিলজাল শুরু করি লয়ে পাক নাম নিধান যিনি কৃপার পাথার ঘোর কম্পনে ভূমন্ডল প্রকম্পিত সে হবে যেদিন ধরা তার ভার বাহির করিয়া দিবে সেদিন কি হইল এর কহিবে লোকেরা সেদিন ব্যক্ত করিবে সে নিজেরা যা কিছু খবর তোমার প্রভু সে খোদার নির্দেশে প্রত্যাগত সে হইবে সেদিন দলে দলে যত লোক সকল দেখানো হইবে কর্ম সকল তাদের পাপ পুণ্য ফল এক রেণুবত যে পূর্ণ করিবে তাহাও দেখিবে সে যে করেছে এক রেণুবত দেখা দিবে তারে তাও এসে সোরা শুরু করিলাম নামে পবিত্র আল্লাহর সীমা নাই যার দয়া কৃপা করুণার আহলে কেতাব আর অংশীবাদীগণ নিবৃত্ত হয়নি যারা বিশ্বাসে আপন ভিন্নমত হয় নাই তাহারা তাবত না তাদের কাছে প্রমাণ যাবৎ আল্লাহ রসুল যিনি পবিত্র কর আন উদ্গাতা যাহাতে দৃঢ় সত্য অধিষ্ঠান ভিন্ন মত হইল তাহারা তারপরে আহলে কেতাব দল এই রূপ করে যতদিন আসে নাই পরম প্রমাণ করে নাই দলাদলি করেছে সম্মান তাদের মাত্র আজিকার মতো এই সে আদেশ দেওয়া আছিল সতত কম্মেতে হানিফ হয়ে কেবল আল্লাহর করুক তাহারা পূজা উপাসনা আর নামাজ পড়ুক সে সাথে দৃঢ় সত্য ধর্ম ইহাই ধরাতে আহলে কেতাব আর মুশরিক যারা প্রত্যাখ্যাত করিয়াছে সত্য ধর্ম তারা দোচকো আঘুনে হবে চিরস্থায়ী সৃষ্টির অভম তারা সংশয়ে নাই সৃষ্টির বরেণ্য তারা নিশ্চয়ে যারা ইমান আনিয়া করে সৎ কর্ম তারা তাহাদের পুরস্কার আল্লাহর বেহেস কানন আছে তলদেশে যার নহর লহর বহে তারা সেই লোকে অনন্তকালের তরে রবে নিরাশকে প্রসন্ন তাদের প্রতি সদা বিশ্বপতি তাহারও প্রীত নাই আল্লাহর প্রতি জীবন প্রভুরে হেন ভয়ে যার মনে এই পুরস্কার আছে তাদেরই কারণে